কি হয়েছে? আসো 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 আসো, আমার সাথে আসো। বারান্দা যাবে তুমি? আসো আসো। এত ডাকাডাকি করতেছো কেন? বারান্দা যাওয়ার জন্য? আস্তে আস্তে আসো, তাড়াহুড়া করলে হবে না, আস্তে আস্তে। এত তাড়াহুড়া করলে আমি নেবো না তোমাকে। আসো আসো আসো, বারান্দা যাবে? ঠিক আছে, যাও, কোনো সমস্যা নেই, যাও যাও। আর কিন্তু আমি ভিতরে আসতে দেবো না, বাইরে থাকলেও থাকো, বাকিরে যাও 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 যাও, দেবো তো দেবো, যাও। আরে বোকা, আমি তো এমনিই বলছি, যাও বাহিরে যাও, দরজা খুলে দেবো আবার আসার জন্য, যাও রুমে আসার জন্য দরজা আমি আবার খুলে দেবো। ওই যে তোমার মা বাহিরে আছে, যাও যাও। যাবে না? কি কিছু বলবে? কিছু বলতে চাচ্ছ? বালিশের কাছে যে বসবে? সব কথা শুনে লক্ষ্মী মেয়েটা, সব কথা শুনে। যাও বাহিরে যাও, দরজা খুলে দিলাম তো, যাও।